জি।
চুনারুঘাটের গুড়িয়ানো তো সুন্দর হয়, এখানে বুঝলাম না। আমি তো ভাবছি যে, তুমি নাও, বলো ভাই।
আসসালামু আলাইকুম। আপনি তো দেখতেছি যে কম্পিউটার, ইংরেজি শিক্ষা সব কিছুতেই নজর দিতেছেন, কিন্তু আমি চাই যে প্রথমে বাংলা শিক্ষাটার দিকে একটু নজর দিবেন, কারণ আমাদের এই এলাকার শিক্ষার্থীরা বা সব বাচ্চারাই বেশিরভাগই তারা বাংলাটাই ভালোভাবে জানে না। ইনফ্যাক্ট ভালোভাবে শুদ্ধ বাংলা তারা একদমই জানে না। বাংলা ভাষা বলতে গেলে তাদের মধ্যে আঞ্চলিক একটা টান চলে আসে।
এই ছেলে, এটা নামাও।
এই জিনিসটা অ্যাকচুয়ালি একটু ঠিক করা প্রয়োজন আছে।
এই ছেলে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চুনারুঘাটে।
হ্যাঁ? রইলভূত নেই?
জি।
চুনারুঘাটের গুড়িয়ানো তো সুন্দর হয়, এখানে বুঝলাম না। আমি তো ভাবছি যে আমার কালার হইব মনে হয় কথা।
এখন আমি আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় পড়ার জন্য যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ও, যাইতেছো গিয়া?
জি, আর বাংলা শিক্ষার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন।
তা আর বাংলা না হয় আমরা শিখবো, কিন্তু তুমি ইংলিশ শিখতে আইবাই নি দেশ না, আইতাই না।
জি, জি, অবশ্যই আসবো এবং আমি চাইবো আপনার মতো আমার এলাকার জন্য কাজ করতে।
এটা একটা গুড পয়েন্ট যে আমরা বাংলা ওই বালা পারি না। আমি আমার ছোটবেলায় বাংলা যেটা শিখাইছইন, এমনই বাংলা শিখাইছইন, এখন পর্যন্ত আর আমি জীবনে বাংলা শিখতে পারতাছি না।
জি, জি, এইদিকে একটু
এবারে সিলেটি দিয়ে কোনোভাবে কাভার করতেছি। আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আগামী 20 বছর পরে ফসল পাইতে গেলে গাছ লাগাইতে হবে। এখন দেখা যাইতেছে এমপি হিসাবে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে বাইরে, এরা দেখা গেল আর 20 বছর পরে শিক্ষিত ভালো ভালো অবস্থান তৈরি করে আসবে। আসার পর আপনারা বলবেন যে ব্যারিস্টারের ছেলে, এমপির ছেলে আবার এমপি হোক। আমি এটা চাই না। আমি চাই আমার ছেলে মেয়ে যে সুবিধা নিয়ে বড় হইতেছে, অন্তত আমি যতটুকু পারি প্রথম দিকে 30টা ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে আমি শুরু করতেছি, যারা আগামী 20 বছর পরে আমি এদের কাছ থেকে ফসল নিতে চাই, এরা যেন চুনারুঘাট মাধবপুরের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, এটা আমি এমপি হিসাবে আপনাদের জন্য করে যাচ্ছি। এই জন্য আমি আপনাদের দোয়া এবং শুভকামনা আশা করতেছি। আর বাচ্চাদের মা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা তো মোটামুটি বেশিরভাগই এখানে এসএসসি পাস, ইন্টার পাস, কেউ কেউ মাস্টার্স পাস। দেখেন, আমার তো বাবা মার পড়াশোনা ওইভাবে ছিল না, তা আবার আমার বাবা মা চুনারুঘাটে থেকে পড়াশোনা ওইভাবে না থেকে তারা আমারে ব্যারিস্টার বানাইছেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছেন, বিবিএ এমবিএ তে পড়াশোনা করছি আমি, ব্যারিস্টার হইছি আমি, ব্যারিস্টার হয়ে আমি এমপি হইছি আমি। তারপরে আমার নসিবে কি লেখা আছে আমি জানি না।
তা আমার বাবা মা যদি চুনারঘাটে থেকে পুরাতন সিস্টেমে আমারে বড় করে এই জায়গা পর্যন্ত আনতে পারেন, আমার একটা বিশ্বাস, আমার অন্তত চুনারঘাট মাধবপুরের মানুষ, আপনারা এখন যারা মারা আছেন তারা আমার মার চেয়ে অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি আধুনিক। আমার বিশ্বাস আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েকে ব্যারিস্টার সুমনের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং কার্যকর বাচ্চা হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন। এইটুকু আমার এমপি হিসাবে আপনাদের কাছে আশা। আমি এখন বিদায় নিব। আমি জানি না আসলে আপনাদেরকে কিভাবে হেল্প করতে হয়। আমি আমার স্কুলে হয়তো যাব, সিসিমপুরের বাইরে আমি জানতে চাই আপনারা এমপি হিসাবে আমার কাছে কিছু চান কিনা। আমি আমার সামনে যারা গার্ডিয়ান আছেন তাদের কাছ থেকে একজনের কাছ থেকে জানতে চাই যে এমপি হিসাবে কি করলে আপনাদের মনে হবে যে না আমি কাজ করতেছি। কোন একজন গার্ডিয়ান আছেন, দাঁড়াবেন। মাইকটা কই আসেনি? হ্যান্ড মাইক কই আসেনি? কেউ আছেন কিনা দেখি এমপি সাহেব একটু কথা বলেন। কি ওষুধ সেলিনা কইবে না তা?
আমার প্রিয় বড় ভাই সুমন এমপি সাহেব যেহেতু বলছেন, তাহলে আমি বলি ওনারই স্কুল বিয়াম ল্যাবরেটরি এবং আমাদেরও স্কুল, আমার বাচ্চারও স্কুল, এটার অভিভাবক আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অভিভাবক হিসেবে আমাদের এই বিয়াম ল্যাবরেটরিটা কতদূর আগায় যাবে, কি করলে ভালো হবে, এই দৃষ্টিটা যেন সবসময় থাকে।
thank you, thank you. এটা লিখে রাখো, বিয়াম স্কুল। আর আসেনি কেউ? আচ্ছা দেন কেন, দেন কেন, দেন মাইকটা।
সম্মানিত এমপি মহোদয় এবং মঞ্চ উপবিষ্ট যারা আছেন সবাইকে আমার সালাম সালাম।
এটা লাগতো না, আসল জায়গা চেন গিয়া।
আমি আমাদের এমপি মহোদয়কে বলবো, চুনারুঘাট উপজেলা কিন্ডারগার্টেনের সেক্রেটারি আমি, সাধারণ সম্পাদক। প্রত্যন্ত অঞ্চলে যে কিন্ডারগার্টেনগুলো আছে এগুলোর প্রতি আপনারা সুনজর দিবেন। আমার বিয়াম স্কুল তো দেখবেনই, আপনি স্কুলের বিয়াম ছাত্র বিদায় অন্যান্য কিন্ডারগার্টেনগুলোর প্রতি সুনজর দিলে আমরা আরো এগিয়ে যাবো বলে মনে হয়। সিসিমপুর আমাদের যথেষ্ট হেল্প করছে, এখন আপনার হেল্প পেলে আমরা আরো এক ধাপ এগিয়ে যাবো বলে আমার মনে হয়।
ঠিক আছে, বিয়াম ছাড়া আর কেউ আছে? উনি কথা বলবে। জি,
আসসালামু আলাইকুম। জি, আমি সিসিবি ওয়ার্কশপে যে 50টা স্কুল নিয়ে কাজ করা হয়েছে তার মধ্যে একটা স্কুল, আমার স্কুলের নাম ইয়াদুল্লাহ শাহ রহমতুল্লাহ ইসলাম একাডেমি। স্যার, আমি যদিও এটা হচ্ছে আমাদের শায়েস্তাগঞ্জে, জি, শায়েস্তাগঞ্জ ব্রহ্মপুর বাজার।
এটা কোন জায়গায়? শায়েস্তাগঞ্জে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদিও আপনি আমাদের এমপি নন, কিন্তু তাও আপনি যেহেতু একটা সুযোগ দিয়েছেন সেই জন্য আমি বলি, এই যে আপনি বলছেন যে 25 জন নারীকে ঘি দেওয়া হয়েছে, ওইটাতে আমিও ছিলাম এবং আমি ডিজিটাল মার্কেটিং এ কোর্স করেছি। আপনার হয়তো মনে নাই, 3 তারিখের ওই দিন আমি বক্তৃতাও দিয়েছিলাম, আপনি ছিলেন সেখানে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে আমাদের একটা সমস্যা হয়েছে কি, জানি না আপনি কতটুকু কি করতে পারবেন, বাট আমার কাছে, আমার তরফ থেকে আপনার কাছে আসি যে আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে কোনো IT lab নাই, ডিজিটাল IT lab নেই, যে কারণে আমাদেরকে হবিগঞ্জ গিয়ে ক্লাস করতে হয়েছে, বুঝছেন?
পুরা উপজেলায় নাই কোনো?
না, আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে কোনো IT lab নেই।
ঠিক আছে, আমি এইটা যেহেতু আমার চাচা শ্বশুর আপনাদের এমপি, আমি ওনার সাথে আলাপ করে আপনি অল্প দিনের মধ্যে একটা ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা নিশ্চিত থাকতে পারেন আপনি।
হ্যাঁ, আমি জি জি, এই জন্যই আমি আপনাকে বলেছি। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, ধন্যবাদ।
হ্যাঁ, আর কেউ আছে? এটা সামনে দিয়ে মাথায় কিতা ফিজিটা দিয়ে কেউ ডাকে না।
আসসালামু আলাইকুম। আমি শাকির মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার স্কুলটি ক্লাসটা স্কুল 31টা বিদ্যালয় নিয়ে আমি মাননীয় সংসদ সদস্য, আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের চুনারুঘাট উপজেলায় 170টি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। সেই প্রাথমিক বিদ্যালয়ে আমাদের আইসিটি এবং আমাদের বিদ্যালয় প্রান্তিক পর্যায়ে যে শিক্ষার্থী এদেরকে নিয়ে এবং আমাদের বিদ্যালয়গুলোকে আপডেট করার জন্য আমি আপনাদের শুভেচ্ছা আবেদন জানাচ্ছি।
ঠিক আছে, thank you. এটা লিখে রাখবো আপডেট।
ওকে, আসসালামু আলাইকুম।
আর পিছনে কেউ আসেনি?
সম্মানিত এমপি মহোদয়,
আচ্ছা, আমি দিব আপডেটটা পরে, আগে আরেকজন মহিলা যার শুনতাম চাই। পিছনে আরেকজন মহিলা আছে কিনা? বাচ্চার মা আছে কিনা? জি,
আসসালামু আলাইকুম। আমি অগ্রণী উচ্চ বিদ্যালয়ের পাশে আমাদের অগ্রণী কিন্ডারগার্টেন স্কুলটা, আমাদের এমপি মহোদয় যদি একটু সুনজর দেন, আমাদের স্কুলের টিন একেবারে ভাঙাচোরা হয়ে গেছে।
কয়বান টিন লাগে?
একটু যদি দেখেন আপনারা,
আগে কইন আপনি মাস্টার, আপনি জানেন জানেন।
অনেক বড় 10 বার হলে হবে।
ঠিক আছে, আপনি কালকে 10 বান টিন যাইবি আপনার স্কুলে যান। ঠিক আছে, এই অগ্রণী স্কুলের 10 বান টিন কালকে সকালবেলা 10 বান টিন অগ্রণী স্কুলের ওই দেখবেন আপনি দেখা দিবেন কেমন তাই চাওয়া ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত এমপি মহোদয়,
এইটা এই 10 বান্ডের জায়গা।
ভাই শুনে একটা বাবু কথা।
ও 10 বান, 10 বান টিনের সাথে সম্রাট 10 বান টিনের সাথে আবার 10,000 টাকা দিয়া দি তুই বাড়িতে লাগাইবার লাগি। হ্যাঁ হ্যাঁ, বলো আম্মু।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল মালিকের মেয়ে।
ও আচ্ছা, তুমি কিতা চাও? তুমি কিতা চাও?
এক বড় না দুই বড়, আমাদের সুমন ভাইয়ের মন বড়। আমার ভাই তোমার ভাই, সবার ভাই সুমন ভাই।
আচ্ছা, ইলার বাবা বাই ডাকে, ইলায় বাই ডাকে।
আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই।
আচ্ছা তুমি আইও, উপরে আইও, আমার সাথে ছবি তুলবা। তাহলে উপরে আইও। আর কেউ আসেনি?
ভাই ধন্যবাদ। আমি তানভীর।
তুমি তুমি না, তুমি বুঝতে বেশি, তুমি আরো পরে।
না না বুঝলেন না ভাই, আমি শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন শিক্ষক।
হ্যাঁ
শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ অনেক ছোট। হ্যাঁ, অফিসের মধ্যে দেখা যায় যদি কারেন্ট না থাকে তাহলে শিক্ষকরা খুব বেশি কারেন্টের।
অর্ধেক একটা রুম, একটা রুম, একটা রুম, একটা রুম।
হ্যাঁ, একটা রুম তো বড়, এসি নাই, এসি থাকতে ফ্যান নাই নি, কারেন্ট গেলে সমস্যা হয়।
জি বড়, এসি নাই, আইপিএসও নাই, ফ্যান আছে, কারেন্ট গেলে সমস্যা, কারেন্ট গেলে সমস্যা, সারা বছর ট্রেনিং চলে।
আচ্ছা তাইলে আপনারা এটার লেগা আপনারা একটা সৌর বিদ্যুৎ দিয়ে দিলাই,
আর না সৌরবিদ্যুৎ আইপিএস, আইপিএস 1000 শিক্ষকের পক্ষ থেকে দাবি।
আইপিএস, তাইলে এটার লেগে একটা আইপিএস বরাদ্দ দিয়ে দিলাম তো, ঠিক আছে?
ঠিক আছে।
একটা না, একটার বেশি তো না,
আরেকটা দাবি, আমার সুরসা স্কুলের অর্ধেক মাঠ আছে আর অর্ধেক মাটি নাই।
মাটি নাই, ঠিক আছে?
তো
এই স্কুলের মধ্যে মাটি বরাদ্দ, এটা ভাই ভাই তুমি যাও, এটা লিখে রাখো।
গুগাউড়া স্কুলের মধ্যে শিক্ষক সংগঠন করে গুগাউড়া স্কুলের মধ্যে পানির অবস্থা নাই, একেবারে পানি নাই।
কোন
দক্ষিণ উত্তর গুগাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়,
এই এটা লিখে রাখো, এটা কি টিউবওয়েল দেওয়া লাগবো?
গভীর নলকূপ।
ওই সাবমার্সিবল। ওকে ওকে, তুমি না না মহিলারা যাও। এই তোমরা দাও, এই এরা দাও, এরা দাও,
স্যার আমার সাথে মোর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্যার আইপিএস এর স্যার ব্যবস্থা, আইপিএস সাকিব মোর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্যার, আইপিএস সাকিব মোর।
এই যে এখানে এখানে এরা দাও না।
আদাব স্যার, আমি চুনারুঘাট বালু বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী।
হ্যাঁ,
স্যার আমার কাছে মানে স্যার আপনার কাছে আমার একটা আর্জি স্যার, আমাদের আইসিটি ল্যাবে স্যার একটাও স্যার কম্পিউটার ভালো না, যার কারণে স্যার আমরা নতুন কারিকুলামে ওঠার পর থেকে স্যার আমরা কোনো ক্লাসও করতে পারতেছি না, প্র্যাকটিক্যাল কোনো কিছু হয় না। আমরা স্যার মানে বলতে গেলে ভুল, মানে স্যার বলার বাহিরে আমরা স্যার খুবই মানে খুবই স্যার ঝামেলার মধ্যে।
মানে তোমাদের কম্পিউটার আমার স্যার ফোন দিছিলেন, দেয়া বললেন যে 18 সালে যে কম্পিউটার গুলো আইছে সব ভাঙ্গা বাটি করে শেষ, এখন তোমরা কোনো কম্পিউটার নাই।
জি স্যার, না স্যার কোনো কম্পিউটার নাই।
তাইলে তোমাদেরকে জরুরি ভিত্তিতে এই এদেরকে একটা ল্যাপটপ এবং একটা ডেস্কটপের ব্যবস্থা করে দেওয়া হবে। তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে এই দুইটা পাবা, ঠিক আছে? Thank you. আর আছে কিছু লাস্ট শেষ করে এরা প্রোগ্রাম দিয়ে দিতে গিয়া নামাজের টাইমে গেছে, যাওয়া লাগবো। হ্যাঁ,
হ্যালো হ্যালো সুমন, হ্যালো সুমন ভাই, একটু একদিকে একটু নজর দেন, এদিকে খেয়াল করেন।
কুনানো কুনানো এটা এই সম্রাট লিখে রাখো, দক্ষিণ গুড়ামি। এখানে আমার চেয়ারে তুলো।
এই একবার বলছে না, নাও
শেষ করে। সম্মানিত এমপি মহোদয়, আমি গড়গাঁও গ্রামের, আমি আপনার ক্লাসমেটই 5 নম্বর পেজ। আমার কিন্ডারগার্টেনটা হচ্ছে মাঠে পড়ছে, আপনার টিউবওয়েলটা মাঠে, টিউবওয়েলটা মাঠে পড়ে, ময়লার কারণে টিউবওয়েলের গভীর নলকূপ নাই।
গড়গাঁও, গড়গাঁও লোক আছে, লোক আছে, লোক আছে, ঠিক আছে। ওই আর লাস্ট শেষ একটা মহিলা শুনতে চাই, নো পুরুষ।
সম্মানিত এমপি মহোদয়, আমি মোহাম্মদ নুর আলম সিদ্দিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারে দেন, তারে দেন।
গত 17 এপ্রিল কালবৈশাখী ঝড়ে আমার বিদ্যালয়ে গাছ পড়ে টিনের ছাউনি নষ্ট হয়ে গেছে। প্রায় 3 থেকে 4 পয়েন্ট টিন লাগবে যে অবস্থা।
কোনানো কোনানো দেওয়া তুলি,
দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দেওয়া তুলি লিখে রাখো যে আপনি সম্রাটের সাথে যোগাযোগ করে, তুমি নাও, বলো ভাই।
আসসালামু আলাইকুম। আপনি তো দেখতেছি যে কম্পিউটার, ইংরেজি শিক্ষা সবকিছুতে নজর দিতেছেন, কিন্তু আমি চাই যে প্রথমে বাংলা শিক্ষাটার দিকে একটু নজর দিবেন, কারণ আমাদের এই এলাকার শিক্ষার্থীরা বা সব বাচ্চারাই বেশিরভাগই তারা বাংলাটাই ভালোভাবে জানে না। ইনফ্যাক্ট ভালোভাবে শুদ্ধ বাংলা তারা একদমই জানে না। বাংলা ভাষা বলতে গেলে তাদের মধ্যে আঞ্চলিক একটা টান চলে আসে। এই জিনিসটা অ্যাকচুয়ালি একটু ঠিক করা প্রয়োজন আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চুনারুঘাটে।
হ্যাঁ, নৈর্ভূত নেই।
জি,
চুনারুঘাটের ঘুরে অত সুন্দর হয় কেমনে বুঝলাম না। আমি তো ভাবছি যে আমার কালার হইব মনে হয় কথা।
ধন্যবাদ। একটু আমি এখন আমি আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় পড়ার জন্য যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ও চাইতেছো গিয়া
আর জি, আর বাংলা শিক্ষার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন।
তা আর বাংলা না হয় আমরা শিখবো, কিন্তু তুমি ইংলিশ শিখতে আইবাই নি দেশ না, আইতাই না।
জি জি, অবশ্যই আসবো এবং আমি চাইবো আপনার মতো আমার এলাকার জন্য কাজ করতে।
এটা একটা গুড পয়েন্ট যে আমরা বাংলা ওই বালা পারি না। আমি আমার ছোটবেলায় বাংলা যারা শিখাইছ এমনই বাংলা শিখাইছ, এখন পর্যন্ত আমি জীবনে বাংলা শিখতে পারতাছি না।
জি জি, এইদিকে একটু নজর দিবেন।
এবারে সিলেটি দিয়ে কোনোভাবে কাভার করতেছি। আমি জানি আমি কি যন্ত্রণাত আছি।
জি, ওদিকে একটু নজর দিবেন, কারণ বাংলা শিক্ষাটা খুবই জরুরি এবং বাংলা শুদ্ধ উচ্চারণ খুবই জরুরি।
আমি এটা খুবই সিরিয়াসলি আমি এটা দেখবো।
জি
তোমার এই কথাটা আমি নোট করলাম। বাংলা শিক্ষার জন্য যা যা লাগে, রবীন্দ্রনাথ তো বলে গেছিলেন যে আগে বাংলা শিক্ষার গাঁথনি, তারপরে ইংলিশের পত্তন।
জি,
আমি এটা সিরিয়াসলি দেখব এবং আমি আশা করি যে টিচারদের মধ্যে যারা আছেন আমাকে হেল্প করবেন বাংলার বিষয়ে। আমি চেষ্টা করবো এটা সহযোগিতা করার জন্য। ধন্যবাদ তোমাদের, thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আমরা
আসসালামু আলাইকুম। এমপি সাহেব এদিকে তাকান। আমি একটা প্রতিষ্ঠানের শিক্ষক। আমাদের প্রতিষ্ঠানে পানির শর্ট, খুব পানির শর্ট।
কোন জায়গা?
শায়েস্তাগঞ্জ গরমপুরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জন্য।
এই এটা সম্রাটের সাথে, সম্রাট এটা লিখে রাখো। Thank you আপনার জন্য।
হ্যালো হ্যালো,
আচ্ছা, আপনাদের জন্য। আর যারা শুনেন, কিন্ডারগার্টেন, প্রাইমারি স্কুল, যাদের যে সমস্যা আছে লিখিত একটা অ্যাপ্লিকেশন আকারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন দিতে না পারলেও একটার পর একটা বরাদ্দ আসলে আমার প্রায়োরিটি হইল গিয়া তিনটা জিনিস। একটা হইলো বাচ্চাদের মাঠ, মাঠ নিয়ে আসলে আমি কখনোই ফিরাবো না, মাঠ বানাবোই। বাচ্চাদের স্কুলে পানি এবং বাচ্চাদের স্কুলের মাঠ, এই তিনটা আমার হাইয়েস্ট প্রায়োরিটি। আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সবকিছু দেওয়ার জন্য। শুনুন, এমন এমপি বানাইছুন, আমি যাইবার পরে নতুন এমপি যারা আইবা তারা তার পাইবা কাম করা কি কঠিন। Thank you, thank you all.
বিসমিল্লাহির রহমানির।